সবাই বলে শখের দাম লাখ টাকা, কিন্তু আমার শখের দাম মাত্র ছ টাকা। Gold flake.
বিড়ি দিলে মোরা খায়। ভূত নাকি রে বাড়া? ভূত নয় না মোরা, গোলা বসে গেছি বে।
এত ঝড় বৃষ্টিতে ঘর বাড়ি উড়িয়ে চলে গেছে, তাও তোমাকে উড়িয়ে আমার কাছে আনছে না।
বাবারে কি রোদ রে মারা, এই রোদে বেরোলে আমি কালো হয়ে যাবো।
ফর্সা কবে ছিলিস?
হায় হায় হয়ে হয়ে।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। ইয়ো ইয়ো রাজমিস্ত্রি লিভার, সরি হেল্পার। বেশি কিছু না, প্রথম দিন রাজমিস্ত্রির কাজে গেছিলাম।